আসসালামু আলাইকুম। একটা মৃত্যুর রহস্য যেটা 3 দশকেও মুছে যায়নি, যার নাম শুনলেই এখনও কাঁপে কোটি ভক্তের মন, সালমান শাহ। 29 বছর পরও শেষ হয়নি সালমান শাহ মৃত্যুর রহস্য। এবার মামলাটা আত্মহত্যা নয়, হত্যা মামলা। আর আসামিরা যেন দেশ না ছাড়তে পারে সেই তথ্য পাঠানো হয়েছে সরাসরি ইমিগ্রেশনে। এবার তদন্ত শুরু হচ্ছে। কি ঘটতে চলেছে নতুন করে, চলুন একটু জানার চেষ্টা করি। আপনি কি ভাবতে পারেন চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর 29 বছর পরও তার মামলাটা নতুন মোড় নিচ্ছে? এত বছর পর অবশেষে শুরু হয়েছে হত্যা মামলা, আর পুলিশ এবার সরাসরি ইমিগ্রেশনে চিঠি পাঠিয়েছে যেন কেউ দেশ ছেড়ে পালাতে না পারে। ঘটনাটা একটু খুলে বলি। 1996 সালের 6 সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল সালমান শাহর মরদেহ। সেই সময় থেকেই শুরু হয় বিতর্ক, এটা কি আত্মহত্যা নাকি হত্যা? প্রায় 3 দশক ধরে মামলাটা অপমৃত্যু মামলা হিসেবেই চলছিল। পরে পিবিআই তাদের তদন্তে বলেছিল যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, কিন্তু তার মা নীলা চৌধুরী তিনি কিন্তু এক মুহূর্তের জন্য সেটা মানেননি। তিনি বারবার বলেছেন আমার ছেলেকে হত্যা করা হয়েছে। আর এবার সেই দীর্ঘ লড়াইয়ের পর তার মামা আলমগীর কুমকুম বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা করেছেন। এই মামলায় আসামি করা হয়েছে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক সহ মোট 11 জনকে। তাদের মধ্যে আছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ, সামিরার মা লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন এবং আরও কয়েকজন পরিচিত মুখ। রমনা থানার ওসি গোলাম ফারুক তিনি জানিয়েছেন, আদালতের নির্দেশে এই মামলাটি নেওয়া হয়েছে আর তদন্ত শুরু হয়ে গেছে। এমনকি 11 জন আসামির তথ্য ইমিগ্রেশনে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে তারা দেশ ছেড়ে পালাতে না পারেন। এখন পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং সহ নানা উপায়ে তাদের অবস্থান খুঁজে বের করার চেষ্টা করছে। ভাবুন তো, যে সালমান শাহ এখনও কোটি দর্শকের হৃদয়ে স্বপ্নের নায়ক হিসেবে বেঁচে আছেন, তার মৃত্যুর 29 বছর পরও পরিবারকে ন্যায় বিচারের জন্য লড়াই করতে হচ্ছে। কিন্তু হয়তো এইবার এই নতুন মামলা একটা চূড়ান্ত সত্যের দিকেই নিয়ে যাবে। তো আপনারা কি মনে করছেন, এত বছর পর এই মামলা নতুন করে খোলায় সত্যিই কি ন্যায় বিচার পাওয়া সম্ভব হবে, নাকি আবারও সব কিছু সময়ের সঙ্গে মিশে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি সালমান শাহর নাম শুনলে আজও গায়ে কাঁটা দেয়, তাহলে একটা লাভ রিয়েকশন দিয়ে। ধন্যবাদ সবাইকে।